আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের এই ক্লাসে। এই ক্লাসে আমরা দেখব রোধের সূত্র, অর্থাৎ রোধ কোন কোন বিষয়ের উপর বেসিক্যালি নির্ভর করে সে ব্যাপারটা দেখার চেষ্টা করব এই ভিডিওতে। তো বেসিক্যালি আমরা জানি রোধ পরিবাহীর দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাপমাত্রা এবং উপাদানের উপর নির্ভর করে। তো উপাদান এবং তাপমাত্রা যদি ফিক্সড থাকে তাহলে কোন কোন জিনিসের উপর নির্ভর করে? একটা নির্ভর করে দৈর্ঘ্যের উপর, পরিবাহীটা কতটুকু লম্বা বা ছোট, এবং আরেকটা নির্ভর করে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর। তো এটার উপর ভিত্তি করে দুইটা সূত্র দেওয়া হয়েছে। প্রথম সূত্রটার নাম অনেক সময় দৈর্ঘ্যের সূত্র বলা হচ্ছে। দৈর্ঘ্যের সূত্র কি? নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট উপাদানের পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল স্থির থাকলে পরিবাহীর রোধ এর দৈর্ঘ্যের সমানুপাতিক। অর্থাৎ এখানে দুইটা কন্ডিশন কি? তাপমাত্রাটাকে আমাদের ফিক্সড রাখতে হবে এবং উপাদানকেও ফিক্সড রাখতে হবে, ঠিক আছে? তো যদি এই কন্ডিশনটা রাখা হয় তাহলে পরিবাহীর রোধ হবে দৈর্ঘ্যের সমানুপাতিক। অর্থাৎ এখানে যদি আমাদেরকে একটা এতটুকু দৈর্ঘ্যের একটা পরিবাহী থাকে, এই পরিবাহীর দৈর্ঘ্য মনে করো এল বা এল ওয়ান বললাম। এখন এই সেম পরিমাণ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট আরেকটা পরিবাহী যদি আমরা নিই, সেই পরিবাহীটা নিলাম আমি আগের পরিবাহীর চেয়ে একটু বেশি লম্বা, তাহলে এই সূত্র অনুযায়ী কি, এই যে যেটার পরিবাহীর দৈর্ঘ্য বেশি সেই পরিবাহীর রোধ বেশি হবে। কারণ কি, এতটুকু রাস্তা পাড়ি দিতে তোমার যে ইলেকট্রনগুলোর কি বাধার পরিমাণটা আগেরটার চেয়ে বেশি হবে, ঠিক আছে? বা এই কন্ডিশনের উপর বেস করে আমরা বলতে পারি কি যে পরিবাহীর রোধ তার দৈর্ঘ্যের সমানুপাতিক, অর্থাৎ আর is proportional এল, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা প্রপোর্শনাল চিহ্ন উঠাই দিই তাহলে কেমন হবে যে আর ইকুয়াল টু প্রপোর্শনাল চিহ্ন তুলে দিলে কি হবে, একটা ধ্রুবক আসবে, ঠিক আছে? তাহলে একটা ধ্রুবক মাল্টিপ্লাইড বাই এল। তো এখন এল যদি আমি এই পারে নিয়ে আসি তাহলে কেমন হবে দেখো, R divided by L equal to একটা ধ্রুবক, ঠিক আছে? আমি বাংলায় লিখতেছি একটা ধ্রুবক। তো এখন বলো তো এরকম যদি অনেকগুলা কেস আসে, যেমন এখানে একটা মাত্র কেস আমি দেখাচ্ছি, যদি এখন অনেকগুলো কেস আসতো তাহলে কেমন হতো? প্রত্যেকটা ক্ষেত্রে যেমন R one by L one equal to R two divided by L two equal to এরকম করে যতগুলা কেস আসতো, একদম ধরো R N divided by L N, এই সবগুলো ইকুয়াল টু কি হতো, এই সবগুলো ইকুয়াল টুই হতো একটা ধ্রুবক, ঠিক আছে? এই হচ্ছে পরিবাহীর রোধের প্রথম সূত্র, অর্থাৎ এটা দৈর্ঘ্যের সূত্র নামে পরিচিত। অর্থাৎ দৈর্ঘ্য যত বেশি হবে পরিবাহীর রোধ তত কম, রোধ তত বেশি হবে, ঠিক আছে? অর্থাৎ কন্ডিশনের ক্ষেত্রে কি তাপমাত্রাকে ফিক্সড রাখতে হবে, উপাদানকে ফিক্সড রাখতে হবে এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে ফিক্সড রাখতে হবে, ঠিক আছে? তো এটা প্রথম সূত্র। এবার দেখি দ্বিতীয় সূত্রে কি বলা আছে। দ্বিতীয় সূত্রটাকে অনেক সময় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সূত্র বলা হয়, ওকে? অর্থাৎ এইটা কি বলতেছে দেখো, যে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট উপাদানের পরিবাহীর দৈর্ঘ্য স্থির থাকলে, এবার দৈর্ঘ্য স্থির থাকা লাগবে, যদি দৈর্ঘ্য স্থির থাকে তাহলে পরিবাহীর রোধ তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক হবে। এটা কেমন দেখো, আমি এখানে দুইটা পরিবাহী চিন্তা করলাম, যে একটা এই পরিবাহী যেটার কিনা দৈর্ঘ্য মনে করো এল এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমি মনে করছি এ, ঠিক আছে? এখন সেম দৈর্ঘ্যের আরেকটা পরিবাহী আমি নিচে নিব, বাট এই পরিবাহীটা মনে করো আগের পরিবাহীর থেকে একটু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি বা একটু মোটা, ঠিক আছে? তাহলে এই দুইটার ক্ষেত্রে আমার কোনটার রোধ কম হবে, কোনটার রোধ বেশি হবে? আমাদের কন্ডিশন বলে কি দেখো যে দৈর্ঘ্য যদি স্থির থাকে, দেখো দুইটারই দৈর্ঘ্য ফিক্সড, পরিবাহীর রোধ তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে রোধ কি হবে? কম হবে, আবার ক্ষেত্রফল কম হইলে রোধ বেশি হবে। তো এই ব্যাপারটাকে ম্যাথমেটিক্যালি কেমনে লেখা যাবে? যে R is proportional one by L, R is proportional one by L, ঠিক আছে? তো এখন যদি আমি প্রপোর্শনাল চিহ্ন উঠাই দিই তাহলে কেমন আসবে বলো? এখানে একটা ধ্রুবক হবে, অর্থাৎ একটা ধ্রুবক ইন্টু ওয়ান বাই এল। তো এই এলটা যদি আমি এই পাশে নিয়ে আসি দেখো তাহলে কি হবে? আর এল ইকুয়াল টু একটা কনস্ট্যান্ট, ঠিক আছে? এই কনস্ট্যান্টের ভ্যালু যে কোনো কিছু হইতে পারে। তো এখন যদি এরকম অনেকগুলা কেস আসে তাহলে আমরা কিভাবে লিখতে পারি? R one by sorry R one into L one equal to R two into L two. এরকম যদি আরও কেস আসতো তাহলে সবগুলা ইকুয়াল টু আমার লাস্ট পর্যন্ত কি হতো? আর এন এল এন এই সব ইকুয়াল টু হতো, ওই যেই ধ্রুবকটার মান আমরা পাইছিলাম না ওই ধ্রুবকটাই আসতো, ঠিক আছে? তো আমাদের পরীক্ষায় কিন্তু এ ধরনের সূত্র, যেমন ধরো এখানকার এই যে এই সূত্রটা R one L one equal to R two L two, এবং আগের স্লাইডে দেখলাম কোনটা, আগের স্লাইডে দেখলাম এই যে R one by L one equal to R two by L two, ঠিক আছে? তো এগুলো কনসেপ্ট দিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন আসে আমরা আশা করি প্রশ্নগুলো সলভ করতে পারবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে সবগুলো টপিক সিকোয়েন্সিয়ালি কভার করবো ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো প্লেলিস্ট থেকে সিকোয়েন্সিয়ালি দেখবে, নইলে অনেক কিছুই মিস করে যাবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।